বিজেপির খানিকটা জিনে এরকম ব্যাপারটা রয়েছে। যে দলের প্রাক্তন সভাপতি রাজ্যের এবং রাজ্যপাল ছিলেন, তিনি যদি বলেন কামিনী কাঞ্চনের দল 21 সালে হারার পরে, বোঝাই যাচ্ছে যে বিজেপির এই ধরনের ঘটনাক্রম কোনো নতুন বিষয় নয়। সাবান তত্ত্ব আমরা বিভিন্ন সময় শুনেছি, সেগুলোর ব্যাপারেও তারা কথা বলেছেন। কোনো একজন সাংসদের টিকিট পেয়েছেন, তারপর দেশ ছেড়ে গিয়েছেন, সেটাও আপনারা জানেন। তার বিরুদ্ধেও কী কী অভিযোগ ছিল তার বাবা এবং তার বিরুদ্ধে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন নেতার বিরুদ্ধে এই ধরনের নানান অভিযোগ এসছে। একজন বিধায়ক, তিনি বনগাঁর, তার বিরুদ্ধেও এই ধরনের অভিযোগ এসছে। ফলে ওরা মূলত যেটা করার চেষ্টা করে সেটা হচ্ছে যে মানে বড় দল তো, বড় পার্টি, বড় পার্টি মানে অর্থনৈতিকভাবে শক্তিশালী। ওরা মনুবাদী দল, ওরা মহিলাদের বিভিন্ন রোলে দেখতে চায়। সেই রোলটা হচ্ছে, যেরকম শুনতাম যে ওরা মহিলাদেরকে সঙ্গিনী অথবা মহিলাদেরকে খুব বড় হলে মা, খুব বড় হলে বোন, এই জায়গাগুলো দেখতে চায়, কিন্তু মা বোন হিসেবে সম্মান দিতে পারে না। ওরা মহিলাদের ক্ষমতায়ন চায় না, কিন্তু মা বোন হিসেবেও সম্মান করতে চায় না। ওদের মূল জায়গাটা হচ্ছে যে মহিলাদের যে কোনোভাবে হোক ব্যবহার করে নেওয়া বা মহিলাদের অপমান করা। যেমন আপনারা দেখেছেন 2021 সালে দিদি ও দিদি, এবং বাংলার মানুষ তার জবাব দিয়ে দিয়েছে, বাংলা নিজের মেয়েকেই চেয়েছে। ফলে কোথাও গিয়ে খুব পরিষ্কার, বিজেপি রাজনৈতিক দল হিসেবে কোনো মতেই মহিলা সম্মান করতে চায় না। যেমন ওরা হিন্দু মুসলিম করে, তেমনই পুরুষ মহিলা করে। আচ্ছা আপনি বলুন তো, আমাদের রাজ্যে এবং ভারতে বিজেপির সভাপতি একজন মহিলা হয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদে একজন মহিলা প্রধান হয়েছেন, আরএসএসে একজন মহিলা প্রধান হয়েছেন। আমি ভাবলে যদি ওরা তথ্য দেয় আমি উপকৃত হব, কিন্তু আমার কাছে এই তথ্য নেই। ফলে কোথাও গিয়ে খুব পরিষ্কার যে ওরা মনুবাদী দল, ওরা নারীদেরকে সম্মান করতে জানে না, নারীদেরকে ব্যবহারের বস্তু ভাবে এবং অপমান করে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অপমান দিনের পর দিন তারা করে যাচ্ছে, লেডি কিম বলছে, হাফ প্যান্ট পরার কথা বলছে, দিলীপ ঘোষ একদিকে আক্রমণ করছে, একদিকে Suvendu Adhikari আক্রমণ করছে, বিভিন্নভাবে তারা নারী হিসেবে মুখ্যমন্ত্রীকে যে অপমান করে যাচ্ছে, তার বদলাও তারা যেমন পাচ্ছে, কিন্তু এটা অস্বীকার করে লাভ নেই যে ওদের জিনে এইটা রয়েছে।
যদিও তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করছেন ওই BJP নেতা, বলছেন চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে তাকে।
মানে কে চক্রান্ত করছে? BJP তো নদিয়ায় শক্তিশালী দল, তার মানে কি ওদের গোষ্ঠীকন্দল? আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি, যদি মহিলার ঘটিত বিষয়ে সত্যি না হয়, ওখানকার এক বিধায়ক তিনিও মহিলা ঘটিত বিষয়ে ভীষণ আক্রমণের শিকার হয়েছেন, যদি সেটা সত্যি না হয়, তার মানে কি ওদের মধ্যে গোষ্ঠীকন্দল রয়েছে? যে গোষ্ঠীকন্দলের কথা আমরা বারবার বলছি, আমি যেটা নিজে বলি রাবণের 10টা মাথা, একদিকে সুকান্ত মজুমদার, একদিকে Suvendu Adhikari, একদিকে কামিনী কাঞ্চন, একদিকে দিন্ডা, একদিকে দিলীপ ঘোষ, একদিকে প্রাক্তন রাজ্য যুব সভাপতি, একদিকে বর্তমান যুব সভাপতি, একদিকে উত্তরবঙ্গের বিশিষ্ট নেতা যিনি প্রাক্তন সাংসদ বা বিধায়ক ছিলেন, এরকম যে বিভিন্ন মতবিরোধের কথা সামনে আসছে, সেটা কি সত্যি? সেটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটার থেকেও বড় কথা যে এটার আড়ালে তার নিজেকে লুকানোর চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ গোষ্ঠী কোন্দলকে সামনে রেখে ও অন্যায় কাজটা করে যাচ্ছেন এবং অন্যায়কে ঢাকার জন্য গোষ্ঠী কোন্দলকে সামনে আনছেন। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা BJP দলকে ঢাল করে, নিজের রাজনৈতিক পরিচয়কে ঢাল করে একটা জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, একটা অন্যায় থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। স্বাভাবিক, মানুষের সম্মান যেমন করে না, মহিলাদের সম্মান তেমনই করে না।
যেখানে নিজের দলের মহিলা কর্মীরাই সুরক্ষিত নন, সেখানে এরা ক্ষমতায় এলে বাংলার আপামর মহিলাদের সুরক্ষার দায়িত্ব কিভাবে নেবেন?
দেখো, এটা বারংবার আমরা বলেছি যে বিভিন্ন ঘটনাক্রম তুলে ধরে আমরা বলেছি যে BJP মানে হচ্ছে এমন একটা ভয়ানক রাজনৈতিক দল, পুরুষতান্ত্রিক দল, যারা নারী ক্ষমতায়নের জন্য বিশেষ কিছু ভাবে না। তুমি যদি তথ্য দিয়ে দেখো এদের নারী সাংসদ কত, নারী বিধায়ক কত, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসার পরে 50% স্থানীয় ক্ষেত্রে সংরক্ষণ করেছেন মহিলাদের জন্য, আবার 33%-এর জন্য তিনি বারবারই বলেছেন, কিন্তু তিনি তার যে সাংসদ বা তার যে বিধায়ক তাদের মহিলার সংখ্যাটা বিচার করো। এবারও 2024 সালের সংসদে মহিলাদের সংখ্যা 33%-এর বেশি হয়েছে। কোথাও গিয়ে আমরা এটা প্রমাণ করতে পারছি যে আমরা মহিলা ক্ষমতায়নে, সমাজের সর্বস্তরের ক্ষমতায়নে আমরা বদ্ধপরিকর। কিন্তু BJP মুখে বলছে তারা মহিলাদের ক্ষমতায়ন করবে, কিন্তু মহিলাদের ক্ষমতায়নের বদলে তারা পুরুষতান্ত্রিকতার নজরে মহিলাদের দেখছেন এবং তারা এমনভাবে চিন্তাভাবনা করছেন যাতে সংরক্ষণের রাজনীতি তারা করলেন বটে, কিন্তু সেই সংরক্ষণের রাজনীতির সুবিধা মহিলারা কবে পাবে তা আমরা বুঝতে পারছি না। আজকে এখনও অবধি সেন্সাস পর্যন্ত হলো না, তাহলে সেন্সাস না হলে ওই সংরক্ষণের ভূমিকাটাও কিভাবে পালন করবে? তুমি বলো, মহিলাদের জন্য সিঙ্গেল গার্ল চাইল্ড স্কলারশিপ একটা ছিল, যেটা পিএইচডির সময় মেয়েরা পেতেন, সেই সিঙ্গেল গার্ল চাইল্ড পলিসির কী হলো? আবার তুমি দেখো, এই যে বেটি বাঁচাও বেটি পড়াও যে প্রকল্প, তার একটা বড় অংশের অ্যামাউন্ট নিজের অ্যাডভার্টাইজমেন্টে খরচ হলো। পশ্চিমবঙ্গ ছেড়ে দাও, তুমি BJP শাসিত যে কোনো রাজ্যে চলে যাও, ত্রিপুরায় চলে যাও, সেখানে দেখাও তো যে মহিলাদের জন্য এই বেটি বাঁচাও বেটি পড়াওয়ে কজন টাকা পেয়েছেন। উল্টে আমরা যখন কন্যাশ্রী দিচ্ছি, আমরা যখন রূপশ্রী দিচ্ছি, আমরা যখন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তখন বলা হচ্ছে ভিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে, মহিলাদের 500 টাকায় কিনে নেওয়া হচ্ছে। এবং যখন সন্দেশখালির ঘটনা হচ্ছে, তখন আমরা যারা টিভিতে বক্তব্য রাখছি তৃণমূল দলের হয়ে, তখন আমাদেরকে বলা হচ্ছে তোমরা কি পিঠে বানাও নাকি, ওদেরকে ডেকে পিঠে বানাও নাকি, তোমার বউকে কি পিঠে বানাতে পাঠিয়েছিলে নাকি? আমার নিজের ঘরের বউকেও তারা রাজনীতির ময়দানে টেনে এনেছে এই নোংরা ভাষা বলে। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আরজিকরের ঘটনায় ওরা ঠিক একইভাবে আমার বাড়ির বউ, মা, এমনকি অভিষেক ব্যানার্জির ছোট বাচ্চা মেয়েকেও কি ভাষায় আক্রমণ করেছে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে যে ওদের রাজনৈতিক চিন্তা চেতনা কেমন।
ফলে মহিলাদের সংরক্ষণের বিল দিয়ে ওরা যে মুখোশটা তৈরি করার চেষ্টা করছে, সেটা বাস্তবে কিন্তু মহিলাদের সংরক্ষণ বা ক্ষমতায়নের ব্যাপার নয়, বরঞ্চ তাদের একটা গাজর দেখিয়ে দেওয়া। কিন্তু বাস্তবে এরা মহিলাদের ক্ষমতায়নের জন্য কী কী করেছে যদি একটু গত সরকারের তুলনার সঙ্গে করে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে এরা তুলনা করে করে দেয় না যে গত সরকার কত টাকা দিয়েছিল, এই সরকার কত টাকা দিল, তেমনই ওরা ঠিক একইভাবে মহিলাদের ক্ষমতায়নে গত সরকার কী কী করেছে, অর্থাৎ ইউপিএ সরকার কী কী করেছে, এনডিএ সরকার কী কী করেছে, এই তুলনাটা যদি ওরা করে দেয় তাহলে খুব পরিষ্কারভাবে বোঝা যেতে পারে যে আমাদের যে কথা, ওরা মহিলাদের সংরক্ষণ চায় না, ওরা মহিলাদের ক্ষমতায়ন চায় না, ওরা চায় মহিলাদের ব্যবহারের বস্তু করে রাখতে, ওরা মহিলাদেরকে ক্ষমতায়নের দিকে না নিয়ে ওরা চায় মহিলাদেরকে পুরুষতান্ত্রিক সমাজের একটা যে সনাতনী চিন্তা, ওরা তো সনাতনী হিন্দু হিন্দু বলে, সেই সনাতনী চিন্তায় পুরুষতান্ত্রিকতা দিয়ে ওরা মহিলাদেরকে আলাদাভাবে বিচার করতে চায়।
এরাই তো আরজিকর ঘটনা নিয়ে অনেক বড় বড় কথা বলেছিল, তাহলে এই ঘটনা সামনে আসার পর তাদের সেরকম কোনো বক্তব্য কেন শোনা যাচ্ছে না?
যাবে না তো। এরা বললাম যে এদের মূল হচ্ছে মুখোশ, এরা নারী ক্ষমতায়নের কথা চিন্তা করে না। পার্লামেন্টের অ্যাটেন্ডেন্স দেখো, পার্লামেন্টের পার্টিসিপেশান দেখো, বিভিন্ন বিধানসভায় পার্টিসিপেশান দেখো। আমি ওই যে আর একটা কথা বলেছিলাম যে এদের কোনো একজন রাজ্য সভাপতি মানে পশ্চিমবঙ্গে কিংবা এদের ভারতের সভাপতি বিজেপির একটা লোক দেখিয়ে দাও যে লোকটা মহিলা, নেই। ফলে এরা সংরক্ষণের কথা একদিকে বলবে, সুরক্ষার কথা একদিকে বলবে, কিন্তু এদের রাজ্যে সবথেকে বেশি ধর্ষণ হবে। উত্তরপ্রদেশ ধর্ষণের রাজ্য, ত্রিপুরায় ধর্ষণ বেড়ে গেছে, অন্যান্য যে কোনো মধ্যপ্রদেশ থেকে শুরু করে আর যে যে রাজ্যে BJP ক্ষমতায় আছে সেখানে ধর্ষণ হয়ে যাচ্ছে। এবং ধর্ষণের বদলে তারা বলছে আমরা এনকাউন্টার করে দেবো। আরে যদি এনকাউন্টার করে ধর্ষণ বন্ধ করা যেত তাহলে কেন ধর্ষণের ঘটনা এত বাড়ছে? তোমরা মূলত নিজেদের মুখ বাঁচানোর চেষ্টা করছো, মহিলা সুরক্ষার ব্যাপারে তোমরা ভাবছো না। তোমরা বলো না আমাদের পশ্চিমবঙ্গে মহিলা সুরক্ষার জন্য যে যে ব্যবস্থাপনা করা হয়েছে তার মধ্যে মহিলা থানা করা হয়েছে, মহিলা থানা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। মহিলাদের জন্য আলাদা প্রমীলা বাহিনী যারা স্কুটি করে ঘুরে বেড়াচ্ছে সেই পুলিশ বাহিনী তৈরি করে দিয়েছেন। ফলে মহিলাদেরকে দিয়ে মহিলা সুরক্ষা ব্যবস্থা করা যাচ্ছে, সেটাও আমাদের রাজ্য সরকার করেছে। তোমার খেয়াল করে থাকবে যে 25 টাকার টিকিট করেছিলেন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে সব যারা রেগুলার কাজে যান শ্রমিক তাদের সুবিধা, বিশেষ করে মহিলাদের। আমরা এখানে রূপশ্রী থেকে কন্যাশ্রী থেকে আমরা এখানে লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রকল্প দিচ্ছি, ওরা সে নকল করছে, নকল করে অন্য রাজ্যে দিচ্ছে, কিন্তু সেটা দেওয়ার পরে দেখা যায় 3 মাস 4 মাস দেওয়ার পরে বন্ধ করে দিচ্ছে এবং সেটা আর দিতে পারছে না। গিমিক, এরা মহিলাদের ক্ষমতায়নে মহিলাদের হাতে টাকা পৌঁছে দেওয়ার নাম করে গিমিক তৈরি করে, আর আমরা সেখানে প্রকৃত প্রস্তাবনে মহিলাদের ক্ষমতায়নের জন্য কাজ করে যাই। কন্যাশ্রী কিন্তু আজ অবধি বন্ধ হয়নি, দীর্ঘদিন ধরে চলছে, বরঞ্চ কন্যাশ্রী স্প্যান বেড়েছে। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়নি, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আজও চলছে, লক্ষ্মীর ভাণ্ডারের স্প্যান বেড়েছে। রূপশ্রী কিন্তু বন্ধ হয়নি, রূপশ্রী স্প্যান বেড়েছে। ফলে আমরা যেটা কথা দিই, আমরা কথা রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেটা শিখিয়েছেন। কিন্তু উল্টো দিকে এরা মহিলাদের সুরক্ষার নাম করে মহিলাদের জন্য বরাদ্দ দিনকে দিন কমিয়ে দিচ্ছে, অন্যদিকে মহিলাদের সুরক্ষা দেওয়ার নাম করে মহিলাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় নারী সুরক্ষার বদলে ওরা যেটা বলার চেষ্টা করলো, পদত্যাগ করো। আরে যদি পদত্যাগই আসল পথ হতো, তাহলে মণিপুরে মহিলাদের উলঙ্গ করে যেভাবে মানে অত্যাচার করা হচ্ছে, সে তার বিরুদ্ধে তুমি বলেছো মণিপুরের ওই বীরেনবাবুকে পদত্যাগ করতে বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে? আজকে ভারতব্যাপী যে ধর্ষণের সংখ্যা প্রায় প্রতি ঘন্টায় একটা বড় সংখ্যা ধর্ষণ হচ্ছে, তার বিরুদ্ধে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলেছো, নাকি ব্যবস্থা শোধরানোর কথা বলবে? ফলে এরা সুরক্ষাকে সামনে নিয়ে মুখোশ দিয়ে এরা মূল যেটা করে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে ক্ষমতা বদলের চেষ্টা করছে, আর পুরুষতান্ত্রিকতার একটা নতুন রূপ, নতুন মোড়কে পুরুষতান্ত্রিকতাকে এখানে জারি করতে চাইছে।
এবার তার
না, তৃণমূল নেতাকর্মী মানে কোনো মানুষই সবসময় সাধু হবেন, সবসময় ভালো হবেন তা নয়। আমি বলছি তার বিরুদ্ধে ব্যবস্থাটা কী হলো? ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ধর্ষণের মতন অভিযোগ এসছে, শ্লীলতাহানির মতন অভিযোগ এসছে, দায়িত্ব নিয়ে বলছি তাকে হয় দল সাসপেন্ড করেছে, নয় তাকে দল তার দল থেকে তাড়িয়ে দিয়েছে। এরকম কোনো ঘটনা দেখাতে পারবে না। আমার তো অনতিবিলম্বে মনে পড়ছে না যে তৃণমূল নেতাকর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির মতন অভিযোগ এসছে বা ধর্ষণের মতন অভিযোগ এসছে। trinomul congress শোধনবাদী দল, trinomul congress দায়বদ্ধ দল, trinomul congress উত্তরদায়ক দল, trinomul congress ব্যবস্থাপনার দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সমস্ত জায়গা থেকে খুব পরিষ্কারভাবে এটা বুঝিয়ে দিয়েছেন যে তার কাছে প্রধান প্রায়োরিটি হচ্ছে মানুষের উন্নতি, এবং মানুষের উন্নতি করতে গেলে মহিলাদের উন্নতি করা সবথেকে জরুরি। তাই মহিলাদের উন্নতির জন্য তিনি যেমন স্বনির্ভর যোজনা করেছেন, তিনি যেমন স্বাবলম্বন করেছেন, তিনি তেমন কন্যাশ্রী করেছেন, যুবশ্রী করেছেন, মহিলাদের সংরক্ষণ বাড়িয়েছেন, তিনি তেমনই সিঙ্গেল গার্ল চাইল্ড পলিসি যেটা আছে সেটাকে আলাদাভাবে পশ্চিমবঙ্গে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে। ফলে তিনি কোথাও না কোথাও মহিলাদের ক্ষমতায়নের ওপর আলাদা চিন্তা করেছেন এবং তারই ফল হিসেবে তুমি দেখবে গ্রস এনরোলমেন্ট রেশিও যেটা শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষায় বিশেষ করে মহিলাদের অংশগ্রহণ আরও বেড়েছে। এক, দুই, চাকরির ক্ষেত্রে মহিলাদের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। তিন, পুলিশি সুরক্ষা ব্যবস্থায় মহিলাদের অংশগ্রহণ আরও বেড়েছে। চার, মহিলারা আরও বেশি করে তোমার হচ্ছে থানার সুবিধা পাচ্ছে, আলাদা মহিলা থানা হয়েছে, প্রকল্প তো বিভিন্নভাবে আছে। এরকম হাজারটা জায়গা বলতে পারি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য আলাদা সুরক্ষা ব্যবস্থা করেছে, আলাদা ক্ষমতায়নের ব্যবস্থা করেছেন। ফলে একদিকে তোমার যে অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের কেউ সাধু নন, যদি না হয়ে থাকেন তার বিরুদ্ধে দলও ব্যবস্থা নিয়েছে, প্রশাসনও ব্যবস্থা দিয়েছে। কাউকে আড়াল করা হয়নি, কাউকে সাংসদের টিকিট দেওয়া হয়নি, কাউকে সাংসদ কেন স্থানীয় কাউন্সিলর বা স্থানীয় পঞ্চায়েতের জায়গাও দিয়ে দেওয়া হয়নি, বরঞ্চ তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আর এরা কি করে, ওই যে যখনই ধর্ষণের অভিযোগ আসে সেটাকে বলে ও কোনো ব্যাপার না বলে সাংসদের টিকিট দিয়ে দেয়। তোমার মনে পড়ে থাকবে ব্রিজভূষণ শর্মা, ব্রিজভূষণ শর্মার বিরুদ্ধে যেরকমভাবে অভিযোগগুলো এসেছিল, কুস্তিগিররা যে অভিযোগ করেছিলেন, সেই কুস্তিগিরদের অভিযোগ তো গুরুত্ব দেওয়া হলো না, তার ছেলেকে সাংসদের টিকিট দেওয়া হলো। আবার তুমি কর্ণাটকে আর একজনের কথা তোমরা জানো, সেখানেও একই রকম ঘটনা, সে দেশ থেকে পালালো, সেটা নিয়েও নানান সমস্যা হলো। ঠিক উল্টো দিকে তুমি দেখো, যখনই ফোগাট ভোটে দাঁড়ালেন, কুস্তিগির ফোগাট ভোটে দাঁড়ালেন, তখন ওরা কি বলল, ব্রিজভূষণ শর্মা যে দেখেছো আমাকে ফাঁসানোর জন্য এতদিন রাজনীতি করছিল। তাহলে আমরা যদি উল্টো দিকে বলতাম, রেখাজিকে যখন দাঁড়ালেন, সব রেখা তো সরল রেখা হয় না, রেখাকে যখন আপনি দাঁড় করালেন, তাহলে আমরা কি এটা বলবো যে সন্দেশখালির ঘটনাকে আপনারা চক্রান্ত করেছেন? আমরা তো তা বলিনি। আমরা বলছি সন্দেশখালির ঘটনা একটা বৃহত্তর জায়গা রয়েছে, সন্দেশখালিতে কিছু অন্যায় হয়েছে, কিন্তু মহিলাদের বিষয়টা চক্রান্ত, মহিলাদের বিষয়টাকে পয়সা দিয়ে কিছু করার চেষ্টা হয়েছে কিনা সেই নিয়ে ওদেরও বক্তব্য আছে, সেটা তোমরা দেখেছো। ফলে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো আনছে সেটা তৈরি করা অভিযোগ, সেটা বারবার আমরা প্রমাণ করেছি। এবং ওরা যে প্রকৃত প্রস্তাবে মহিলাদের ক্ষমতায়ন চায় না, তার প্রধান এবং প্রথম প্রমাণ হলো রেখা পাত্রের বাড়ি না হওয়া, মাথার ছাদ না হওয়া, তাকে আজও বেড়ার ঘরে থাকতে হয়। রেখা পাত্র কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন সুবিধা পাচ্ছেন, কিন্তু আবাস যোজনা পাচ্ছেন না। তার কারণ বাংলার মুখ্যমন্ত্রী বাংলার আবাস যোজনা করেছেন, কেন্দ্রের সরকার আবাস যোজনার টাকা মানুষকে দেয়নি। তাই রেখা পাত্রকে যতদিন ভোটে দাঁড়িয়েছিলেন তার আগে অবধি একটা মাথার ছাদ থেকে বঞ্চিত থাকতে হয়েছিল। এইভাবেই বঞ্চনাটা পরপর পরপর চলছে।